গতকাল কলকাতা এবং পাঞ্জাবের ম্যাচে এমন কিছু কিছু ঘটনা ঘটেছে যেগুলো দেখে kkr এর ফ্যানরা হতাশ হয়েছে। প্রথমে বলা যায় যে টসে জিতে প্রথমে পাঞ্জাব ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছিল। প্রথম দুই ওভার তারা ভালো খেলেছিল, কিন্তু তারপর থেকে kkr এর বলাররা কামব্যাক করতে থাকে এবং এত সুন্দর বোলিং করে যে একের পর এক উইকেট পড়তে থাকে। সেখানে কেউই খুব একটা বেশি রান করতে পারেনি। সেখানে পাঞ্জাবের ব্যাটিং লাইন আপ একের পর এক পড়তে পড়তে উইকেট পড়ে পড়ে তারা একশো এগারো রানে অল আউট হয় এবং kkr এর হয়ে হর্ষিত রানা তিন উইকেট নেয়, বরুণ চক্রবর্তী দু উইকেট নেয়, সুনীল নারিন দু উইকেট নেয়। এরকম করে সবাই দু উইকেট নেয় এবং রান রেট সবারই কমের মধ্যেই রাখে, কেউই বেশি রান খরচ করে না। কিন্তু মূল সমস্যা হয়ে যায় kkr এর ব্যাটিংয়ে। যেখানে একশো বারো রানের টার্গেট ছিল, সেইখানে অনেকেই ভেবেছিল যে দুটো পয়েন্ট kkr এর পকেটে চলে এসেছে অলরেডি, যেহেতু একশো বারো রানের টার্গেট, এটা তো পাওয়ার প্লে দশ ওভারের মধ্যেই কমপ্লিট হয়ে যাওয়ার কথা। কিন্তু সেখানে kkr এর অনেকে ভেবেছিল যে kkr চোদ্দ ওভার এক বলে যদি রানটা তুলে দেয়, মানে একশো বারো রান যদি চোদ্দ ওভার এক বলে তুলে দিত কালকে, তাহলে kkr আজকে পয়েন্ট টেবিলের এক নম্বরে থাকতো রান রেটের হিসাবে। তারা আট পয়েন্ট নিয়ে এক নম্বরে থাকতো, গুজরাটকে সরিয়ে তারা এক নম্বরে চলে যেত। কমেন্টেটর থেকে, হর্ষা ভোগলে থেকে অনেকেই এটা নিয়ে আলোচনা করছিল যে চোদ্দ ওভার এক বলের মধ্যে যদি kkr রান চেস করে দেয়, তারা পয়েন্ট টেবিলের এক নম্বরে চলে যাবে। কিন্তু প্রথমে নেমেই দুটো ওপেনার সাত রানের মধ্যে তারা দুই উইকেট হারিয়ে ফেলে, কুইন্টন ডিকক এবং সুনীল নারিন। সেখান থেকে হয়তো ম্যাচের টার্নিং পয়েন্ট ঘুরে গেছিল। আরও আছে টার্নিং পয়েন্ট ঘোরার কথা, আস্তে আস্তে আসছি। তারপরে অঙ্কুশ রঘুবংশী এবং ক্যাপ্টেন আজিঙ্ক্য রাহানে দুজনে ব্যাটিংয়ের হাল ধরে এবং দুজনে খুব ভালোভাবে ব্যাটিং করছিল। তারা বাহান্ন রানের একটা পার্টনারশিপও করে। কিন্তু মূল সমস্যা হয়ে যায় কোথায় জানেন? যখন আজিঙ্ক্য রাহানে এলবিডব্লিউ আউট হয় এবং সে অঙ্কুশ রঘুবংশীর কথা শুনে ডিআরএস নেয় না, সে স্বইচ্ছায় চলে যায়। তারা ভাবছে উইকেটে রানে বাষট্টি রান মতো হয়ে গেছে, আর এখন ডিআরএস নিয়ে কোনো লাভ নেই, পরের ব্যাটসম্যানরা তো সামলেই নেবে। এটাই আজিঙ্ক্য রাহানের মাথায় ছিল। কিন্তু সেইখান থেকেই যে ম্যাচের টার্নিং পয়েন্ট শুরু হয় এবং kkr এর এরকম দুরবস্থা হয়ে যায়, যেখানে বাষট্টিতে তিন উইকেট, সেখানে পঁচানব্বই অল আউট হয়ে যায় kkr, এটা ভাবার বিষয় না। তারপরে এক এক করে অঙ্কুশ রঘুবংশী আউট হয়, তেইশ কোটির ভেঙ্কটেশ আইয়ার আউট হয়, রিঙ্কু সিং আউট হয়। রিঙ্কু সিং এবার কি যে করতে যাচ্ছে বোঝা যাচ্ছে না, তাকে ইন্ডিয়ান টিমে রাখাও যাবে কি যাবে না এটাও এখন বোঝা যাচ্ছে না, তার যা পারফরমেন্স দেখছে। সে আউট হয়ে যায়, একটা স্টাম্পিং আউট হয় চাহালের বলে। আর চাহাল ওফ কি বল না করলো কালকে।
চাহাল কালকের একা হাতে ম্যাচ ঘুরিয়েছে বলতে গেলে। রমনদীপ আউট হয়, এরপরে রাসেল ভেবে হয়তো বোঝাচ্ছিল যে এক ওভারে যখন দুটো ছয় একটা চার মারলো আর সতেরো রান বাকি, রাসেল হয়তো তুলে দেবে, কিন্তু না, পঁচানব্বই কলকাতা অল আউট হয়ে যায়। কালকে স্পিনিং উইকেট ছিল, কিন্তু তাও কেন মঈন আলীকে যে বাদ দিল, এটা kkr এর টিম ম্যানেজমেন্ট এখনো পর্যন্ত বোঝাতে পারছে না। নোকিয়াকে নিল, নোকিয়া এক উইকেট নিল, কিন্তু কালকে মঈন আলীকে বাদ দেওয়ার কোনো দরকার ছিল না, তাও তারা বাদ দিল। রাসেল চলছে না, পাওয়েলকে দেখা যাক, ট্রাই করা যাক একটা ম্যাচে, কিন্তু সেটাও তারা করছে না। এমন করে করে তারা সাত ম্যাচের মধ্যে চার ম্যাচ হারলো এবং তিন ম্যাচ জিতেছে। তিন ম্যাচে মঈন আলীকে যদি লাকের কিছু মানা হয় তাহলে মঈন আলীকে তিন ম্যাচে খেলিয়েছে, তিন ম্যাচ জিতেছে এবং বাকি চার ম্যাচ হেরেছে। এখন দেখা যাক পরের ম্যাচে kkr এর ঘুরে দাঁড়াতে পারে কি না, যেহেতু ম্যাচের পর ম্যাচ সাতটা ম্যাচ হয়ে গেছে, আর বেশি ম্যাচও নেই। তো এখন দেখা যাক পরের ম্যাচগুলোতে kkr নিজেদের ভুল ত্রুটি সামলে উঠে দাঁড়াতে পারে কিনা।